Welcome to my channel level up Babai. তো আমরা আমাদের বেলিবান সিরিজের বিগিনার লেভেলের প্রায় শেষের দিকে এসে পৌঁছে গেছি। এটা আমাদের বিগিনার লেভেলের সাত নম্বর excercise. এক্সারসাইজটার নাম প্লাঙ্ক ওয়াল্ক। প্লাঙ্ক ওয়াল্ক কীভাবে করবে সেটা দেখে নেব। এক্সারসাইজটা তুমি যদি বলো, দেখতে পাচ্ছ পেটের সব ব্যায়ামই প্লাঙ্কের উপরে হয়, আর ব্যান্ড হওয়া মানেই মানে প্লাঙ্ক পজিশনে যাওয়া মানেই আমাদের কোমর থাকবে নাইনটি ডিগ্রি সোজা প্রত্যেকটা এক্সারসাইজে। তো চলো প্লাঙ্ক ওয়াকটা ভালো করে দেখে নেওয়া যাক। অ্যাট ফার্স্ট তুমি চলে আসো প্লাঙ্ক পজিশন, হাত নাইনটি ডিগ্রি, কোমর সোজা, যেমন প্লাঙ্ক হয় ঠিক তেমন করে নেওয়ার পর এইবার তোমার ফোকাস রাখতে হবে এইভাবে। ধরো বাঁ হাতটা দিয়ে প্রথমে মাটিতে লাগালাম, লাগিয়ে ঠিক ডান হাতটা দিয়ে লাগালাম, লাগিয়ে আবার বাঁ হাতটা ব্যান্ড করলাম, আবার ডান হাতটা ব্যায়াম করলাম। কাউন্ট হলো ওয়ান, ঠিক তেমন ডান, আবার ডান, ডাউন, কাউন্ট টু। এইভাবে দেখো রানিংয়ে এভাবে করতে হবে, কেমন? অ্যাট ফার্স্ট এইটা মাথায় রাখতে হবে যে হাতটা যখন এই এই পজিশনটা থাকছে তখন গিয়ে এই হাতটাতে ধরো উঠলাম, তাহলে এই হাতটা দিয়েই ফার্স্টে ডাউন হবে, ঠিক তেমন তারপরে চেঞ্জ হয়ে যেন অন্য হাতে আসে। না হলে কি হবে, তুমি যদি শুধু বাঁ হাত দিয়েই ওঠো বাঁ হাত দিয়েই নামো, শুধু একটা হাতের কাজ হবে। আর এই যে এক্সারসাইজটা, এটাতে অ্যাট ফার্স্ট তোমার অ্যাপস আর অবলিকিউর কাজটা সব থেকে বেশি হবে। সেকেন্ডারি মাসেল যেটা, সেটা হলো সরি সেকেন্ডারি মাসেল হবে শোল্ডার, চেস্ট, ট্রাইসেপ। এগুলোর পরিমাণ কম, শোল্ডারে একটু বেশি কাজ হয় এক্সারসাইজটাতে, কিন্তু অ্যাপস অবলিকিউ খুব ভালো কাজ হবে। সাইড অবলিকিউর কাজটা খুব ভালো হয়, কারণ তুমি যখন কাত হয়ে উঠছো তখন তোমার এই সাইডটায় প্রেশার পড়ে সবচেয়ে বেশি। তো চলো সাত নম্বর excercise শেষ। বিগিনার লেভেলে হয়তো আর একটা excercise বাকি হবে, তারপরে আমরা যাব মডারেট লেভেলে। তো excercise করো, ফিট থাকো। আর তোমরা বুঝতেই পারছো এক্সারসাইজে অনেক বেশি এফেক্টিভ হচ্ছে ধীরে ধীরে। তো সাথে থাকো, সাপোর্ট করো। জয় হিন্দ গাইজ।